Hello everyone, welcome to Wasiuddin. আজকে আমরা চলে আসছি আশুলিয়া গরুর হাটে। তো আজকে আশুলিয়ার বছরের সবচেয়ে বড় গরুর হাট আজকেরটা। ওরা প্রতি বুধবারে বসে, বাট কোরবানি যেহেতু আর বেশি দিন নাই, 10-12 দিন। আজকে হলো 5 তারিখ, জুন 5th। তো এটা হলো ইয়ারের সবচেয়ে বড় সাপ্তাহিক হাট আশুলিয়ার আজকে। চলেন আপনাদেরকে দেখাই, কিপ ওয়াচিং। আশুলিয়া গরুর হাট, 5th June 2024। এটা কত হয়েছে ভাইয়া? এটা কত নিল? ওয়ালাইকুম।
ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
এটা 1.35 দিয়ে নিলাম।
1.35, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, মাশাল্লাহ।
কপালে আছে।
না না, সুন্দর। 1.35, মাশাল্লাহ। 2 লাখ 25, 2 লাখ 25। আজকে পুরো চ্যাম্পিয়ন হাট, সেই গরু আর সেই লোকজন, ফাটায় ভিডিও করতেছে মানুষজন, গরু বেচা কেনা চলতেছে। মামা, কোনগুলা বেচা কেনা হইলো? মামা, বেচা কেনা হইলো কোনটা? ওই পাশে। 2,70,000 টাকা গরু বিক্রি হয়েছে এটা বলে। 2 লাখ 70। বাবা, অনেক দাম। হাটে তো দাম অনেক হাই দেখা যাচ্ছে। আমার তো মনে হচ্ছে price is very high. Sale যা করলো ওইটাও দেখি, দেখছি অন্যগুলো দেখি। ওটা সুন্দর আছে, নাইস। আজকে হেভি সুন্দর সুন্দর গরু উঠছে। অস্টাল। 1 লাখ 85, এটাও সোল্ড। ফাটায় গরু মহিষ ফাটায় বেচা কেনা হইতেছে, এখানে আবার মহিষ সোল্ড। পুরো জমজমাট হাট। এইটা হলো হাটের মজা। আর চারপাশে গরু বেচা কেনা ধূপধাপ। অনেক লোক হাটের মধ্যে, প্রচুর লোক। 2 লাখ 85 সোল্ড মহিষ, চ্যাম্পিয়ন মহিষ, হিউজ সাইজ, ভালো সাইজ।
এর দাম চাইছে 2,85,000। ভরপুর গরু, ছোট ছোট গরু। চাচা এগুলো কি যাচ্ছে? চাচা সবগুলো যাচ্ছে না? এটা কেমন দাম চাইতেছেন চাচা এই গরুটা?
1,20,000।
1,20,000 টাকা। কয় দাঁতের গরুটা? 1,20,000। না চাচা ভালোই দাম চাইছেন, দামটা খারাপ না। একের নিচে দাম আছে চাচা এটার? একের নিচে দাম হবে না, কিন্তু গরুটা ভালো দাম চাইছে চাচা। আর এটা চাচা কত চাইতেছেন মাঝখানেরটা লালটা? 1,10,000। চাচা গরুগুলো ভালোই সুন্দর, রিজনেবল দাম, এটা 1,10,000। কত বেচলো এটা? এটা বেচ হয়েছে কত? মামা এই মাঝখানেটা তোমার কত দাম চাও এটা? হ্যাঁ 140। আর এটা 150। 140 আর 150। সুন্দর পাকড়াটা। এটা কি রাজা বাদশা গরু? কত দাম রাজা বাদশার? 260। রাজা বাদশার দাম 260। পেটটা অনেক বড়, অনেক বড় পেট। এটা কত দাম চাচা? দাম দাম কত দাম এটা? কত?
420।
420, 4,20,000। আপনার কেমন দাম চাইতেছেন এটা?
এটা নিবেন না জোড়াটা নিবেন?
একটা
দাম তো 350।
3.5 লক্ষ টাকা। এটা একই দাম নাকি কম? এটা একই দাম, 3.5 লাখ টাকা। আর এটা, এটার দাম এই 3 নাম্বারটা
4,20,000।
ওটার দাম বেশি, 4,20,000। 4,20,000 এটা লাথি মারে। কালোটাও জোস, কালো ব্লুটা হেভি সুন্দর।
কালোটা কত চান চাচা? এই কালোটা কত চান?
আমরা 320।
কালোটা 320। কালোটা খুব সুন্দর। কালোটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত।
এক খামারে গরু নেই, গৃহস্থ করে খামার খামার গরু জরা ভরা ভয় নাই, কিনো ভয় নাই। যা হাদা দেখা যান, আর আটাকে যান, আটাকে যান। হ্যাঁ হ্যাঁ, দাম দিলে যান। বাবু গরু, বাবু গরু, একদম বাবু, একবার ঠান্ডা গরু। যা, হ্যাঁ হ্যাঁ, যাও। হ্যাঁ।
এটা 3 লাখ আর এটা হলো 4 লাখ, দুইটা 7 লাখ। আর এগুলো 3.5 লাখ টাকা করে, দুইটা 7 লাখ। আচ্ছা, কত করে গ্লাস? হ্যাঁ, 30 টাকা গ্লাস। গরু মারা গেছে মনে হয় নাকি? আহা, ভেরি স্যাড, মারা গেছে।
আচ্ছা,
এটা মনে হয় ট্রান্সপোর্টে মারা গেছে, আল্লাহ মাফ করুক। দেখেন, এটা স্যাড, যে ব্যাপারে গরু তার তো অনেক লস হয়ে গেল। হাটে এরকম হয় প্রায়, ইভেন কি হাটেতে গরু কিনে বাসা নিয়ে যাওয়ার পরে গরু মারা যেতে পারে, হয়েছে এরকম। আল্লাহ করে কারোর সাথে না হয়। গরু মারা গেল। বলেন তো এই গরুগুলো কার পছন্দ? গাই গরু। শেখ মিনাজ বলো কার ভাল লাগে? Sheikh Minaj can answer better. এই গরুগুলো কার ভাল লাগে বেশি? গাই গরু সুন্দর। চাচা, এটা আপনার গরু? কত যাচ্ছেন চাচার দাম এটার? এটা দাঁতছে চাচা? দাঁতে নাই। এগুলো মনে হয় কষাই হিসাবে বেচা হইতেছে, কষাইয়ের জন্য মাংস হিসাবে। সব চারপাশে মাংসের গরু নাকি? 1.5 লাখ টাকা বেচলে লস হইব। অনেক সুন্দর সুন্দর গরু আছে, ছোট সাইজ, মিডিয়াম সাইজ। ওই যে এখানে একটা টাইগার প্রিন্টের আছে ছোট। দেখি চাচা কি দাম চাই এটা টাইগার প্রিন্টটা।
কোনটা পছন্দ করছে আমার জানা?
চাচা, এটা কত দাম চাইতেছেন ছোট গরুটা?
এইটা 1,65,000।
হ্যাঁ, 1,65,000। কালারটা ইউনিক। এখানে হাসা গরু আছে দেখি, লেজ কালো। চাচা, সাদা গরুটা কত দাম চাইতেছেন? 110।
এটা কত চাইতেছেন চাচা?
এটা
হ্যাঁ, না পরেরটা। হ্যাঁ,
পড়তে চাওয়া 25,
125। আর এটা
এটা চাওয়া 115।
115। নাইস। ভাই দাঁতে নাই না? দাঁতে নাই চাচা। এটা দাঁতছে চাচা? এই যেগুলা সব দাঁতছে না? এগুলো কি বিক্রি হবে নাকি কিনে ফেলছেন? কত যাচ্ছেন জোড়া? এই জোড়াটা? জোড়া 5,20,000। 5,20,000 জোড়া। দাম কিন্তু খুব সুন্দর দাম চাইছেন, ছোট দাম চাইছেন, ভালোই দাম চাইছেন। 2,60,000। হ্যাঁ হ্যাঁ, তাই তো বললাম, সুন্দর দাম চাইছেন, ভালো দাম চাইছেন। গরুগুলো কোথা থেকে আনছেন এগুলো? বেরিবার থেকে না? পালা গরু। এটা কার চাচা? তোমার? কত টাকা? 18,000। গারলের দাম এত? ব্ল্যাক বেঙ্গল পাঠা, এখানে ভেড়া, এই ছাগল। কত করে এটা? কত দাম চাও? এটা কত? 11,000। আর এটা
আর আপনি টাকা শহরে পাইতেছেন 15,000 আরাম মতে, আরো মানে ই করতেছেন।
কত বেচলে এটা?
আর কম হবে না, 15 কম হবে।
চাচা এটা কত দিতেছো সাদাটা?
সাদাটা 22,000,
আর লালটা?
লালটাও 22,000।
22 22। ও, এই ভেড়াগুলা কার? ভেড়া কার? এর দাম কত চাচ্ছ চাচা? সাদাটা দাম কত চাচ্ছ চাচা? কিছু কম করা যায় না এটা? কিছু কিউট।
প্রচুর খাসি আসছে, ছাগল আসছে বাচ্চা সহ। সাদা, পুরো সাদা নাই, আমি পুরো সাদা খুঁজতেছি, পুরো সাদা ভালো হলে ভালো। ক্রেজি ক্রেজি মহিষ আসছে, চ্যাম্পিয়ন সাইজের মহিষ। আচ্ছা ভালোই, অনেক গরু বেচা কেনা হইতেছে, গরু আছে অনেক, কাস্টমার আছে অনেক। হাট হিসাবে দাম ঠিকই আছে, অনেক বেশিও না আবার অনেক কমও না। গরু একদম যেটা তার দাম ওই দামে বেচা হচ্ছে গরু, খাসি, ছাগল। একটা গারল নিয়ে দাম করছিলাম, বললাম দিল না, সুন্দর ছিল, একটু আগে দেখাইছি, সাদা কালো মুন্ডি।